সালামু আলাইকুম জনগণ। কেডা কেডা প্রিয় জলিল ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে ভাই, মনে আর কোনো দুঃখ নাই। অনেক দিন পরে ভাইয়ের সাথে কখন দেখা হবে দেখা হবে, ফাইনালি আলহামদুলিল্লাহ এই যে কেলাই ওয়ানে এয়ারপোর্টে দেখা হয়ে গেল ভাইয়ের সাথে।
ইনশাল্লাহ। আসলে আমারও খুব ভালো লাগতেছে ভাইজানের সাথে দেখা হওয়ার কারণে। আর আমি আসার আগে বাইকে নক দিছি, বাইক কেলাই টুতে ছিল, কেলাই ওয়ানে এসে আমার সাথে দেখা করছে। আসলে আমরা যারা সোশ্যাল মিডিয়াতে আছি, মালয়েশিয়া প্রবাসী, আমাদের সবার সাথে সবার একটা সুসম্পর্ক আছে। আমরা দূরত্ব যাই হোক, আমরা এক একে এক একজনকে একজন অনেক ভালোবাসি এবং এই বন্ধন অবশ্যই সবসময় থাকবে, কারণ আমাদের এই বন্ধনটা সম্পূর্ণ মানবিক কল্যাণে। আমরা আমাদের কাজের পরে বাড়তি সময়টা মানুষকে ইনফরমেশন দিই, যেন মানুষ একটা তথ্য পায়, তার প্রবাসী জীবনটা সহজ হয়। এই জন্য ভাইয়ের সাথে দেখা হলো, ভাই আমাকে অনেক সময় দিল, ঘুরাইলো, খাওয়া দাওয়া করলো, একটা আত্মার সম্পর্ক। আরেকটা বিষয় হচ্ছে, ভাই আর আমি একই এলাকার লোক, আমরা দুজনেই নোয়াখালীর লোক।
হ্যাঁ
আর আজকে জানলাম আমার বা এত বছর মালয়েশিয়া, উনিও জানে না যে আমি নোয়াখালীর, আমিও জানি না উনি নোয়াখালীর। তা আলহামদুলিল্লাহ ভাইয়ের সাথে দেখা হয়েও আমার ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ ভাই, ধন্যবাদ আপনারাও।
ধন্যবাদ ভাইজান।
ভাই যে নোয়াখালীর এটা বলার পরে বুঝছেন আমি মনে হয় যে ইয়ে হয়ে গেছি যে আসলে সত্যি ফিলিংটা এত গুড যে ভাই আমগো এলাকারই পরিচয় হওয়াতে বুঝছেন, আগে তো আগের থেকে পরিচয় আছে, বাট সরাসরি আজকে ফার্স্ট দেখা, খুবই ভালো লাগছে ভাই। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।